আচ্ছা, আপনাদের সাথে কি এমনটা কখনো হয়েছে যে আপনি মেসেঞ্জারে কাউকে কোনো ব্যক্তিগত ছবি বা ভিডিও পাঠিয়েছেন এবং পাঠানোর পর থেকেই একটা চিন্তা মাথায় ঘুরছে, যাকে পাঠালাম সে এটা সেভ করে রাখল না তো, বা স্ক্রিনশট নিয়ে অন্য কাউকে শেয়ার করে দিল না তো? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনারই জন্য। কারণ আজ আমি আপনাদের মেসেঞ্জারের এমন একটি জাদুকরী ফিচার দেখাবো যেটা ব্যবহার করলে আপনার পাঠানো ছবি বা ভিডিও কেউ একবারের বেশি দেখতেও পারবে না, আর স্ক্রিনশট বা সেভ করার তো কোনো প্রশ্নই আসে না। প্রথমে আপনার ফোন থেকে মেসেঞ্জার অ্যাপটি ওপেন করুন এবং আপনি যাকে ছবি বা ভিডিও পাঠাতে চান তার চ্যাটবক্সটি খুলুন। এবার চ্যাটবক্সের নিচে থাকা গ্যালারি আইকনে ট্যাপ করুন। এখান থেকে আপনি যেই ছবিটি বা ভিডিওটি পাঠাতে চান সেটি সিলেক্ট করুন। আপনি চাইলে সরাসরি ক্যামেরা দিয়ে ছবি তুলেও পাঠাতে পারেন। ছবিটি সিলেক্ট করার পর সেন্ড বাটনের ঠিক বাঁ পাশে দেখুন একটি গোল আইকন আছে। দেখুন, আইকনটি বদলে গিয়ে সেখানে ভিউ ওয়ান্স লেখা চলে এসেছে এবং আইকনটি একটি এক লেখা বৃত্তে পরিণত হয়েছে। ব্যাস, আপনার কাজ শেষ। এখন শুধু সেন্ড বাটনে ক্লিক করে ছবিটি পাঠিয়ে দিন। তো দেখলেন তো কত সহজ। এখন সবচেয়ে মজার পার্টটা বলি। আপনি যাকে ছবিটি পাঠিয়েছেন তার কাছে কি হবে? যিনি মেসেজটি পেয়েছেন তিনি ভিউ ফটো বা ভিউ ভিডিও লেখা একটি মেসেজ দেখতে পাবেন। তিনি যখনই এটিতে ক্লিক করবেন, ছবিটি বা ভিডিওটি মাত্র একবারের জন্য প্লে হবে। দেখা শেষ হয়ে গেলে তিনি যদি আবার মেসেজটিতে ক্লিক করেন, তাহলে সেটি আর ওপেন হবে না। সেখানে লেখা দেখাবে ফটো হ্যাজ এক্সপায়ার্ড, অর্থাৎ ছবিটি আর দেখার সুযোগ নেই।